আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই বেশ ভালো আছো। আজকে আমি তোমাদের সাধারণ গণিত বইয়ের অধ্যায় 3-এর অনুশীলনী 3.1-এর 9, 10, 11 এই তিনটা অঙ্ক করব আজকে। এর আগের ভিডিওগুলো তো আমি এর আগের অঙ্কগুলো করছি, তোমাদের যাদের আগের অঙ্কগুলোর সমাধান লাগবে তারা ওই ভিডিওগুলো দেখে আসতে পারো। তো চলো আমরা কথা না বাড়িয়ে 9 নাম্বার অঙ্কটা করা শুরু করি। দেখো 9 নম্বর অঙ্কে কি বলা আছে, A plus B plus C equal 9 এবং AB plus BC plus CA equal 31 হলে A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করো। অঙ্কটা খুবই সহজ একটা অঙ্ক, জাস্ট একটা সহজ একটা সূত্র দিয়ে করবো আর কি। তাই আগে যেগুলো আমাদের দেওয়া আছে সেগুলো আমরা তুলে নেই। দেয়া আছে A plus B plus C equal 9, আর দেওয়া আছে কি AB plus BC plus CA equal 31। এই দুইটা তথ্য কিন্তু আমার প্রশ্নে দেওয়া আছে। তা চলো আমরা এখন আগে সূত্রটা বসাই। আমরা জানি A square plus B square plus C square, এটারই একটা সূত্র। সূত্রটা যদিও তোমাদের বইয়েও আছে, তোমরা বই থেকেও দেখে নিতে পারো। সূত্রটা হচ্ছে A plus B plus C whole square minus 2 into AB plus BC plus CA। এটা হচ্ছে আমাদের সূত্র। এই সূত্রটা একটু তোমরা মনে রাখবা বা মুখস্থ করে ফেলবা। তাহলে A plus B plus C এর মান দেওয়া আছে কিন্তু 9, তাহলে আমরা 9 লিখি, তার উপরে স্কোয়ার আছে, minus 2 AB plus BC plus CA এর মান আছে কিন্তু 31, তাহলে 2 ইন্টু 31, তাহলে 9-এর উপর স্কোয়ার মানে 81, আর 2 ইন্টু 31 মানে হচ্ছে 62, মাঝখানে মাইনাস আছে তাই মাইনাস দিয়ে দিলাম। এখন 81 থেকে 62 মাইনাস করলে হবে 19। এটাই হচ্ছে আমাদের 9 নাম্বার অঙ্কের সমাধান। আশা করি এই সহজ সমাধানটা তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো 10 নাম্বার অঙ্কটা। 10 নাম্বার অঙ্কটাও আগের মতোই অঙ্ক, আগের সূত্রই আর কি, একদম সহজ একটা অঙ্ক। দেখো এটা সমাধান করি আমরা।
যেগুলো দেওয়া আছে সেগুলো আগে তুলে নিই আমি। কি যে আছে দেখো, A square plus B square plus C square equal 9 দেওয়া আছে, আর এখানে A B plus BC plus C equal 8 দেওয়া আছে। A B plus BC plus C A equal 8, এই দুইটা তথ্য দেওয়া আছে। আমাকে A square sorry A plus B plus C whole square এর মান নির্ণয় করতে হবে। দেখো তাহলে আমরা জানি, ওই আগের সূত্রটাই বসাবো। আমরা জানি A square plus B square plus C square equal A plus B plus C whole square minus 2 into A B plus BC plus C. দেখো এখান থেকে কিন্তু আমাদের এই যে এইটার মান বের করতে হবে, হ্যাঁ, তো যেটা বের করতে হবে সেটাকে আমরা বাম পাশে নিয়ে যাই, বাম পাশে রাখতে হবে সেটাকে। তাহলে আমরা যদি এটাকে বাম দিকে নিয়ে আসি তাহলে বিষয়টা এরকম হবে। আমি একবারে করে ফেলতেছি, আশা করি তোমরা এটা বুঝবা কিভাবে হয়েছে, পক্ষান্তর করে করে আনছি আর কি। এরপর আমি এখানে রাখলাম এটা, এরপর এটা আমি এই বাকিটা লিখতে পারি A square plus B square plus C square plus 2 A B plus BC plus C A. এই পক্ষান্তরটা আশা করি তোমরা বুঝো যে কিভাবে আনছি এটা, এই মানে এটা এখানে আনছি আর এই মাইনাস, মানে এটা কি করছে মূলত মাইনাস এই পুরো অংশটাকে এটার কাছে নিচ্ছি, নিলে কি মাইনাস টুটা প্লাস হয়ে যাবে এখানে, আর এটা এখানে থাকলো। পরে আমরা কি করছি দুই পাশে উল্টায় দিছি, এটাকে এই পাশে আনছি আর এই পাশে যা থাকতো এটাকে এই পাশে নিয়ে গেছি আর কি। এখন আমরা মান বসায় দিই, এগুলোর মান বসায় দিলে আমাদের অঙ্ক সমাধান হয়ে যাবে। তাহলে A square plus B square plus C স্কোয়ারের মান কিন্তু আমরা জানি, এর মান হইতেছে 9 plus 2 into A B plus BC plus C, A B plus BC plus C এর মান কিন্তু 8, তাহলে 2 ইন্টু 8, তাহলে 9 প্লাস 2 ইন্টু 8 মানে 16, আর 9 আর 16 যদি আমরা যোগ করি তাহলে হবে 25। আশা করি তোমরা এইটার সমাধানও বুঝতে পারছো। এরপর আমরা 11 নম্বর অঙ্কটার সমাধান করব। এরপর দেখো আমরা 11 নম্বর অঙ্কটার সমাধান করব। 11 নম্বর অঙ্কে কি আছে, A plus B plus C equal 6 এবং A square plus B square plus C square equal 14 হলে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square equal কত, এটা আমাকে প্রমাণ করতে বলছে, মানে কত হবে মান নির্ণয় করতে বলছে আর কি। তো সমাধান দিয়ে দেখো, যেটা দেয়া আছে, যে তথ্যগুলো দেয়া আছে সেগুলো তুললাম আমি। A plus B plus C equal 6 R A square plus B square plus C square equal 14, এই দুইটা তথ্য দেওয়া আছে, এই দুটো তথ্য লিখলাম। এখন আমাদের কিন্তু এই যে এইটার মান কত সেটা নির্ণয় করতে বলছে, তাহলে এটা আমি এখন এটা যা আছে সেটা তুললাম। তোলার পরে দেখো প্রত্যেকটাই কিন্তু বর্গের সূত্র বসানো যায়, A minus B whole square, B minus C whole square, C minus A whole square, মাঝখানে প্লাস সম্পর্ক আর কি। তাহলে A minus B whole square মানে কি A square minus 2ab plus B square, আবার প্লাসের plus B minus C whole square মানে কি, মানে A square minus 2ab plus B square সূত্রই তো, তাহলে B square minus 2bc plus C square plus আবার C minus A whole square, এখানেও এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা দিব, তাহলে C square minus 2ca plus A square। মানে সূত্র বসানোর পরে এটা হলো, সূত্রটা মানে বসে কিভাবে হয়েছে তোমরা আশা করি এইটুকু এখন বুঝো। এখন দেখো এখানে একটা এ স্কোয়ার, এখানে একটা এ স্কোয়ার, তাহলে 2a square, এখানে একটা বি স্কোয়ার, এখানে একটা বি স্কোয়ার, তাহলে 2b square, এখানে একটা সি স্কোয়ার, এখানে একটা সি স্কোয়ার, তাহলে 2c square, এগুলো লিখলাম। এরপরে দেখো মাইনাস 2ab আছে, মাইনাস 2ab লিখলাম, মাইনাস 2bc আছে, মাইনাস 2bc লিখলাম, তারপর আছে মাইনাস 2ca minus 2ca লিখলাম। দেখো এই সবগুলো থেকে 2 কমন নেওয়া যায় না, 2 কমন নিলে কি হয়, A square plus B square plus C square হয়, কমন নিলাম। এখানেও দেখো যদি আমি মাইনাস 2টা কমন নিই তাহলে AB plus BC plus CA হয়ে যাবে, কারণ মাইনাস কমন নিলে কি এই মাইনাসগুলো দেখো মাইনাসে মাইনাসে প্লাস মাইনাস, সরি এখানে মাইনাস হবে, হ্যাঁ মাইনাসে মাইনাসে প্লাস হবে, এইটুকু তোমরা বুঝো আশা করি। এরপরে দেখো কি করলাম, এইটুকু যা আছে তাই রাখলাম, শুধু পরিবর্তন করলাম এইটুকুর মধ্যে। আচ্ছা আমরা একটা সূত্র জানি না, A square plus B square plus C square equal to কি A plus B plus C whole square minus 2ab plus BC plus CA, এটা কিন্তু আমরা আগের দুইটা অঙ্কতেও করছিলাম। এখন দেখো এই যে মাইনাস এই অংশটা কিন্তু আমার এই যে এখানে দেওয়া আছে, হ্যাঁ এই অংশটাই, তাহলে এই অংশটা যেহেতু দেওয়া আছে তাহলে এই অংশটার মানটা আমি বসায় দিই। দেখো A plus B plus C whole square, আর এখানে কি আছে A plus B plus C, মানে A square plus B square plus C square equal A plus B plus C whole square আছে। তো এটাকে যদি আমি ওইখানে পাঠিয়ে দিই পক্ষান্তর করে, তখন এটা কি ওই পাশে গিয়ে মাইনাস হয়ে যাবে। দেখো এই কাজটা এখানে করছি, জাস্ট এইটুকু এর বদলে, মানে এইটুকু এর বদলে এই যে এটা লিখছি A square plus B square plus C square, এই যে এটা যেহেতু এটা পাশে আসলে মাইনাস হয়ে যেত, এই যে মাইনাস হয়ে A plus B plus C whole square, এই যে A plus B plus C whole স্কোয়ারটা এ পাশে এসে মাইনাস হয়ে যেত, ওইটা এখানে লিখলাম। এবং এটা কিন্তু অবশ্যই সাইড নোট দিয়ে লিখে দিতে হবে যে এটা কেন হইলো, নাহলে কিন্তু এটার জন্য মার্ক কাটার সুযোগ আছে। দেখো 2 এর 2, এইটুকুর মান কিন্তু 14, এই যে দেখো এইটুকুর মান 14।
14 বসাইলাম। এরপর আবার এইটুকুর মানও 14 মাইনাস এইটুকুর, এই যে a plus b plus c কিন্তু 6 ছিল, a plus b plus c equal 6, 6 বসাইলাম, আর এটার উপর স্কোয়ার আছে যেহেতু স্কোয়ার দিয়ে দিলাম। 2 আর 14 যদি আমরা গুণ করি তাহলে হবে 28 প্লাস 14 এর 14, 6 এর উপর স্কোয়ার মানে 36। এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে হবে 42 মাইনাস, এখানে আছে 36, মাইনাস 36 লিখে দিলাম। তাহলে 42 থেকে মাইনাস 36 যদি ক্যালকুলেশন করি তাহলে হবে 6। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান। আশা করি তোমরা এই অঙ্কটার সমাধান বুঝতে পারছো।